ইয়াজুন্নুনা আন্নাকা মিন আহলিন নার।
হে মৃত্যু ব্যক্তি, তোমার বন্ধুরা
তোমাকে জাহান্নামী বলে চিন্তা ভাবনা করছে।
ওয়া ইন্নী আশহাদু আন্নাকা মিন আহলিল জান্নাহ,
আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষ্য দিচ্ছি
তুমি জাহান্নামী নয়,
তুমি হলে জান্নাতি। জোরে বলেন। তোমার বন্ধুরা
তোমাকে জাহান্নামী বলে ঘোষণা দিচ্ছে,
চিন্তা ভাবনা
করছে তারা, আর আমি বলছি, সাক্ষী দিচ্ছি মুহাম্মদ
তুমি জান্নাতি।
এরপরে আল্লাহ নবী উমরের দিকে লক্ষ্য করে বললেন,
উমরকে ইঙ্গিত করে বললেন, ইয়া উমর, ইয়া উমর, ইন্নাকা লা তুসআল আন আমালিন নাস। ওমর, কিয়ামতের দিনে মানুষের আমল প্রসঙ্গে তোমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন না, ওয়ালাকিন
তুসআলু আনিল ফিতরাত,
কিন্তু আল্লাহ কিয়ামতের দিনে তোমাকে মানুষের আকীদা সম্বন্ধে জিজ্ঞাসা করবেন,
ঈমান সম্বন্ধে জিজ্ঞাসা
করবেন। যদি
ঈমানটা ঠিক থাকে তাহলে আল্লাহ জান্নাত দিবে, আর ঈমান ঠিক না থেকে আমল যতই ঠিক
থাকুক না কেন কোনোদিন জান্নাত পাবে না। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া,
এই হাদিস থেকে স্পষ্ট হলো
লোকটা ছিল গুনাহগার, লোকটা ছিল পাপী ব্যক্তি, কিন্তু আল্লাহ নবী বলছেন যে শোনো,
এর ঈমানটা ঠিক ছিল বলে আল্লাহ একে জান্নাত দেবে। আর যদি ঈমান না ঠিক থাকতো
তাহলে আমল যতই ঠিক থাকতো জান্নাত পেত না।
জোরে বলেন, জান্নাত
পেত না, কোনো মতে পেত না। এই মিশকাত
শরীফের হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল
যে সাহাবী ঈমান ছিল বলে
রাসূলের নবী সাক্ষ্য দিয়ে বলছেন
তুমি জান্নাতি,
আর আমলে দুর্বলতা ছিল
সেটা আল্লাহ পাক পরওয়ারদিগারের বিষয় আল্লাহ ক্ষমা করবেন।
তাহলে আসলে প্রকাশ্য রূপে হয়ে যায় যে ঈমান হলো জান্নাতের চাবি। এই ঈমানের দুর্বলতা কোনো মতেই ক্ষমা
হবে না। ঈমানের দুর্বলতা আল্লাহর পক্ষ থেকে কোনো মতেই ক্ষমা হবে না, কোনো দিন হবে না।
ঈমান যদি আপনার ঠিক থাকে অবশ্যই আপনি জান্নাতে যাবেন,
কিন্তু ঈমান যদি
ঠিক না থাকে চিরস্থায়ী আপনাকে
জাহান্নামে থাকতে হবে।
মুসলমানদের দুই কোয়ালিটি, এক প্রকারের মুসলমান যারা ঈমান নিয়ে আসার পরে নেক কাজে কোনো ত্রুটি নাই, ঈমান আমল দুইটাই তার সঙ্গে আছে,
এই লোকেরা
প্রথমত চিরস্থায়ীর জন্য চিরদিনের
জন্য জান্নাতে যাবে।
আর মিশল মুসলমানদের দ্বিতীয় কোয়ালিটি হলো কি, ঈমান ঠিক আছে,
আমলের মধ্যে দুর্বলতা আছে।
এই ব্যক্তি যার আমলে দুর্বলতা, ঈমান ঠিক আছে,
তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা
জাহান্নামে দেবেন
তার বাদ আমলের কারণে, কিন্তু চিরস্থায়ীর জন্য না।
জাহান্নাম থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা সময় পর্যন্ত রাখার পরে আবার আল্লাহ রাব্বুল ইজ্জত সেখান থেকে বের করার পর আল্লাহ বলবেন, এই বান্দারা যাও, আমি ক্ষমা করলাম।
আর ঈমান তো ঠিক ছিল, আমলের দুর্বলতার কারণে
এতদিন তুমি থাকলে জাহান্নামে,
আর থাকতে হবে না, এবার
চিরস্থায়ীর জন্য জান্নাত চলে যাও। সুবহানাল্লাহ।
তাহলে মুসলমানেরা জান্নাতে দুই কোয়ালিটি, প্রথমত জান্নাত যাবে, অথবা প্রথমত না গেলে ঈমান ঠিক আছে, আমলে দুর্বলতা আছে, এই জন্য
জাহান্নামের শাস্তি ভোগ করার পর একে জান্নাতে আল্লাহ দিবেনই,
অবশ্যই জান্নাতে যাবে। আর যারা যার ঈমান শুদ্ধ নয়, যার ঈমানের মধ্যে ত্রুটি আছে, চিরস্থায়ীর জন্য এই ব্যক্তিরা হলো
কাফের, জাহান্নামী।
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এই কথা যদি কোনো লোক না মেনে বলে যে কোনো হিন্দু ভাই, একটা কথার কথা বলছি যে ওনাদেরও তো অনেকজনের আমল ঠিক আছে কিন্তু ঈমান নাই, তারাও জান্নাতে যাবে, এরকম চিন্তা ভাবনা করা
শরীয়ত মতে হারাম আছে, আসাধ্যে হারাম আছে, চলবে না।
এটা চিন্তা ভাবনা
বিরাদারান মিল্লাত ইসলামিয়া মুআজ্জাজ সামাইন কেরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ থেকে নিয়ে বিভিন্ন হাদিসের বইয়ের মধ্যে আছে,
আল্লাহর রাসূল
বলছেন শোনো, আল্লাহর রাসূল বলেন যে পৃথিবীর সমস্ত জিনিস চাইতে বেশি আমার সঙ্গে তোমার তাবিঈ মোহাব্বত লাগবে।
যদি তোমরা নিজের ঈমানের
হেফাজত করতে চাও
তাহলে তোমাদের নবীর প্রেম তাবঈ প্রেম লাগবে।
এই তাবিঈ মোহাব্বতটা কারে বলে? তাবিঈ মোহাব্বত বলে
একজন মানুষ যেমন নিজের আওলাদকে
প্রেম করে, ভালোবাসে, নবীকে নিজের আওলাদের মতো তার চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে, এটাকে বলে তাবিঈ মোহাব্বত। তবে সেই ব্যক্তির ঈমানটা পূর্ণ হবে।
বিরাদরান ইসলাম মুআজ্জাজ হযরত, রাসূলুল্লাহর ভালোবাসাতে কোন রকমের আঘাত চলবে না,
কোন রকমের আঘাত চলবে না।
ফিকহি পাহলিয়া বলে একটি বই
ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন।
তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন যোগ্য বিজ্ঞ
মুফাসসির, ফাকিহ,
বড় আলিম। তো ফিকহি পাহলিয়াতে তিনি লিখেছেন কি, রাজুলুন তারাকা সুন্নাতা ইল্লাম ইয়ারা হাক্কান,
যে তিনি বলছেন যে কোনো ব্যক্তি যদি
কোন রাসূলুল্লাহর সুন্নতকে ছেড়ে দেয়
আর তাকে জিজ্ঞাসা যদি করা হয়
যে রাসূলের তরিকা সিস্টেম সুন্নতটা কেন ছাড়লা,
বলো কিসের জন্য ছাড়লা,
তো তার কথা থেকে, মনোভাব থেকে যদি বুঝতে পারা যায় যে রাসূলুল্লাহর সুন্নতকে সেই ব্যক্তি হালকা মনে করে ছেড়েছে, অবহেলা মনে করে ছেড়েছে,
বেরাদারানে মিল্লাতে ইসলামী ফকিহে মিল্লাত বলছেন যে শোনো, যেই ব্যক্তি রাসূলের সুন্নাতকে হাকির মনে করে ছাড়লো, যেই ব্যক্তি হালকা মনে করে ছাড়লো, সেই ব্যক্তি মুসলমান নয়, ফাকাদ কাফার, সেই ব্যক্তি কাফের হয়ে গেল।
তো রাসূলের কোন সুন্নতকে যদি হালকা মনে করে কেউ ছেড়ে দেয়,
সেই ব্যক্তি কাফের।
আমরা তো অনেক ফরজ ছেড়ে দিই, সুন্নাত তো ছুটেই, কিন্তু আমরা তো অবহেলা করে হালকা মনে করে ছাড়ি না।
যেই ব্যক্তি হালকা মনে করে অবহেলা করে ছাড়বে রসুলের কোন সুন্নতকে, সেই ব্যক্তি হলো কাফের।
এবারে একটা কথা চিন্তা ভাবনা করে দেখেন
যে যদি রাসূলের পাক সাহেব লাউলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে যদি কোনো ব্যক্তি অবহেলা করে, হালকা মনে করে, সেই ব্যক্তি হলো কাফের।
তাহলে যার সুন্নাত
সেই রাসূলকে যদি কেউ হালকা মনে করে, রাসূলুল্লাহর শান মানকে যদি কেউ ঘটার কথা বলে, তাহলে সেই ব্যক্তি পাকা কাফের হবে কিনা?